গ্রামের নাম উথলি। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম উথলি। তবে উথলি শুধু একটি গ্রাম নয়, একটি ইউনিয়ন। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি উথলি গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক উথলি গ্রামের কিছু অংশ। এই মুহূর্তে আমরা আছি শিয়ালমারি হাটের মাঝামাঝি। জীবননগর থেকে চুয়াডাঙ্গার দিকে যেতে শিয়ালমারি হাট ছাড়িয়েই উথলি গ্রাম। জীবননগর উপজেলা সদর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত উথলি গ্রাম। আজকের ভিডিওটিতে গ্রামের ভিতরের অংশ বা জনবসতি থাকছে না। পরবর্তী কোনো ভিডিওতে গ্রামের ভিতরের অংশও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখি উথলি গ্রামের কিছু অংশ।
চুয়াডাঙ্গা থেকে জীবননগর যাওয়ার পথে অথবা জীবননগর থেকে চুয়াডাঙ্গা ফেরার পথে দৃষ্টিনন্দন এই মসজিদটির দিকে বেশ কয়েকবার নজর পড়েছে। মসজিদটি কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। যদিও মসজিদটি একতলা বিশিষ্ট, তারপরও এর রং এবং নকশা মিলিয়ে মসজিদটি অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উথলি গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।